হুম, এটা ভালো লাগছে দেখ। এই দেখুন, ইন্দ্রকে বলেছিলাম আমার ফোন থেকে জিপে খোলা হয়েছে, আজকে ওখান থেকে পেমেন্ট করবো। গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো সানডে, ঘড়ির কাঁটা একটার ঘরে। দেরি করে ঘুম থেকে উঠেছি আর আমার ফোনটা খারাপ হয়ে গেছে জানেন। এটা তো ভিডিও করার জন্য ব্যবহার করা হয়, আর ওই ফোনটাতে যাবতীয় কাজকর্ম সারি। পুজোর আগে ফোন খারাপ হয়ে গেলে ভাবুন তো, গচ্চার চিন্তা তো আছেই, তার উপরে ওই মিশো অ্যাপ ঘাটা, তারপরে ফ্লিপকার্টে কিছু দেখা, এগুলো করতে পারছি না। মনটা একটু খারাপই লাগছে। কালকে ইন্দ্রকে দিয়ে পাঠিয়েছি দোকানে, বললো তিন দিন সময় লাগবে, চার্জার পয়েন্টটা নষ্ট হয়ে গেছে, বুঝেছেন? আমি ঠাকুরকে ডাকছিলাম, ঠাকুর এই মুহূর্তে ফোন ফোন খারাপ করে দিও না বাবা, নতুন ফোন কিনতে পারবো না, তারপরে যে পুজোর কেনাকাটার মজা সেটাও যাবে নষ্ট হয়ে। হুম, খরচা করা যায়, তবে গচ্চা দিতে গেলে খুব গায়ে লাগে। ব্লিঙ্কিট থেকে এই ওম্যান হরলিক্স প্লাসটা অর্ডার দিয়ে আনালাম। এখন সকালে ঘুম থেকে উঠেই এমন খিদা পায় না, তখন চা বানিয়ে দুটো বিস্কুট চুবিয়ে খাবো সেই ধৈর্য লাগে না। একটু হরলিক্সটা থাকলে গরম জলে গুলে দুটো বিস্কুট খেয়ে নিলে পরের কাজকর্মতে মন লাগে। পেট খালি থাকলে না মাথা কাজ করে না গো আমার। আমি আগেও বলেছি আমি পেট পাগল মানুষ, আগে পেটে দাও তারপরে কাজ করব, এইরকমই একটা অবস্থা। এখানে চিকেন দিয়ে গেছে, আজকে শুধু মাংস ভাত রান্না হবে। কোন সকালে দিয়ে গেছে, এখনও ধুয়ে রেডি করতে পারলাম না। আর এই ছেলেটা সারাক্ষণ পিছু পিছু ঘুরছে, আমি ওদিকে গেলে সে ওদিকে যায়, আমি এদিকে আসলে সে এদিকে আসে। এই কয়দিন ধরে এরকম করছে জানেন, মোটে সাথ ছাড়ছে না। ও বলে ওর মনটা খারাপ, কুকুরদের মন খারাপ হলে নাকি ওরা এরকম করে। কি কারণে মন খারাপ গো বাবা তোমার? হ্যাঁ, কালকে রান্নাঘরের নেতা গরম জলে নিরমা দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, এই এখন দেখতে পেলাম। চোখও কাজ করছে না জানো তো। যেদিন দেরি করে ঘুম থেকে উঠবো সেদিন যেন সর্বাঙ্গ কাজ করা বন্ধ করে দেয়। হুম গো, আজকে যেন হাত পাও চলতে চাইছে না। থাক, পরে এটাকে কেচে ধুয়ে মেলে দেব। আপাতত চিকেনটা ম্যারিনেট করি, বেলা অনেক হলো। ইন্দ্র সকালবেলা ছাতু খেয়ে বেরোয়, আজকে আর ছাতু দেওয়ার মতো সময় পাইনি। ওর এত বেরোনোর তাড়া ছিল, আমার সময় হয়েছে কিন্তু ইন্দ্রর বেরোনোর তাড়া ছিল, বুঝলে? এনেছো সোনা?
এই দেখুন, রবিবারে আমাদের এখানে যে গাছের হাটটা বসে সেখান থেকে দোপাটি ফুলের গাছ এনেছে। একটুখানি ভেতরে দিয়ে যাও, তুমি এত ব্যস্ত হলে হবে শোনা। এই দেখুন, ইন্দ্রকে বলেছিলাম তুমি তো গাড়ি নিয়ে এদিক সেদিক যাও, তা আমাকে দুটো দোপাটি ফুলের চারা এনে দিও, এখন না বসালে আর টাইম মতো ফুল পাবো না। দেখুন না, অনেকক্ষণ যাবৎ ওই বাইকের হ্যান্ডেলে বসিয়ে ঘুরিয়েছে, আধমরা হয়ে গেছে। ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আর আজকে মিশো অ্যাপ থেকে ফুলের এই তোড়াটা এসছে, দুখানা ফুলের তোড়া, দাম নিয়েছে দুশো তেইশ টাকার মতন, না কত নিয়েছে এখন ঠিক মনে পড়ছে না। ইন্দ্র বলছে দারুণ লাগছে, পুপুও বলছে মা দারুণ লাগছে, কিন্তু আমি এই সমস্ত ঘর সাজানোর জিনিস দিয়ে ঘর সাজাতে ভয় পাই কেন বলুন তো? আমার ফড়িংয়ের লোম আর ধুলো এর মধ্যে যখন এঁটে সেটে থাকবে না, জিনিসটাকে ভয়ঙ্কর দেখতে লাগবে। ঘর সাজানোর জিনিস এখন রেখে যদি যত্ন আত্তি না করতে পারি সেই ভয়ে আর কিনতেই পারি না, কিনিই না। মনে হয় সংসারের এত কাজ, সেগুলো করার পরে আর এই উটকো জিনিসের যত্ন নিই কীভাবে, বুঝেছো বন্ধু? এই জন্য আর আমি এক্সট্রা জিনিসপাতি কিনি না, নাহলে মেলাতে সস্তায় কত ঘর সাজানোর জিনিস বিক্রি হয়, আগে কিনতাম, এখন তো বয়স হচ্ছে বলুন না। কুড়ি বছর বয়সে যে এনার্জিটা ছিল, চল্লিশ বছরে এসে যদি সেই এনার্জিটা দাবি করি শরীরের থেকে, শরীর কি দিতে পারবে? হ্যাঁ, এখন একা সময় কাটাতে ইচ্ছা করে, লোকজনের ভিড়ভাট্টা এড়িয়ে চলতে ইচ্ছা করে, আরও কত রকম পরিবর্তন হবে শরীর মনে, তাই তো? আগে যেরকম মানুষজন নিয়ে হই হুল্লোড় করতাম, সেই কারণে হস্তিনাপুরের বাড়িতে গিয়ে পিকনিক ঠিকনিক এই সমস্ত হতো, এখন আর ভালো লাগে না। এখন মনে হয় নিজের ঘরে একা নিশ্চিন্তে বসে একটু বই পড়বো, সিনেমা দেখবো, নিজের মতো করে সময় কাটাবো। হুম, তারপরে ওই যেচে পড়ে আলাপ খাতির ওসব কিছুই ভালো লাগে না এখন। আমার একটুখানি শান্তভাবে সময় কাটাতে ইচ্ছা করে, বুঝেছো বন্ধু? তাই যারা জিজ্ঞাসা করেন তোমার বাড়িতে আত্মীয় স্বজন আসে না কেন, খেয়াল করে দেখবেন আমিও কিন্তু কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাই না। যাই কি? আমাকে কেউ একবেলা নিমন্ত্রণ করে খাওয়ায় না, তাই আমার বাড়িতে যে কেউ আসবে সেটা আশা করেন কি করে? আর এখন মানুষের বাড়িতে অনুষ্ঠান উৎসব না হলে সব আত্মীয় স্বজনরা এক জায়গায় হয় না, বুঝেছেন? দেখো কেমন করে যেন, হঠাৎ করে কেউ দেখলে না ভয় পেয়ে যাবে। চলুন বন্ধু, এই জিপলক ব্যাগে করে মাছ মাংস রাখছি।
তাতে যেদিন রান্না করব সেদিন বরফ গলাতে সুবিধা হয়। প্যাকেট শুদ্ধ জলের মধ্যে চুবিয়ে রাখলেই বেশ একটা থেকে আরেকটা খুলে যায়। আর এইটুকু চিকেন আজকে রান্না করব, এখনও আলু কাটা হয়নি। বুবু এসে খোঁজ নিয়ে গেল, কি গো চিকেনটা কষানো হয়নি? কষানো হয়ে গেলে এক টুকরো খেতো আর কি। আমি না রে মা, আজকে তো দেরি করে সব রান্নাঘরে এসছি। আর এই তো বন্ধু, আমার রান্না বান্না প্রায় শেষের দিকে, ফড়িংয়ের খাওয়া হয়ে গেছে, উনি বডি টার্ন করলেন। আর বললাম না আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, তো কালকে ফোনের দোকানে ইন্দ্র দিয়ে এসেছিলো, তিন দিন সময় লাগবে বলেছে, তবে আজকে বুবুকে ফোন করেছে, ইন্দ্র গিয়ে নিয়ে আসলো। বাবা, ফোন ঘাঁটি না ঠিকই, কিন্তু ফোনের মধ্যে যে কত কি থাকে। একদিন ফোনটা আমার হাতে ছিল না, চতুর্দিক খালি খালি। আর সানডে সাসপেন্স শুনতে শুনতে আমি রবিবারের রান্নাগুলো করি, সেটা শুনতে পাচ্ছিলাম না, মনে হয় কি যেন হলো না, কি যেন পারলাম না। যাক, ভগবানকে অনেক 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 ধন্যবাদ, অল্পের ওপরে গল্প শেষ হয়েছে। এই মুহূর্তে খরচা করার মতন, মানে গচ্চা দেওয়ার মতন পরিস্থিতিতে ছিলাম না, পুজোর আগ দিয়ে তো নাই, বুঝেছেন। মাত্র সতেরোশো টাকা নিয়েছে। বললাম চার্জার পয়েন্টটা নষ্ট হয়ে গেছিলো। আর এই ফোনটা অনেক দিন ধরে ব্যবহার করছি গো, এখন ভালোভাবে আওয়াজও কানে আসে না, একদম মিনমিন মিনমিন কেউ কথা বললে আমি শুনতেও পাই না, এইরকমই অবস্থাতে চলছে। থাক, যতদিন টেনে হিঁচড়ে চালানো যায় আর কি, তাই না? চিকেনের কালার। ইন্দ্র চলে এসছে, বিকেলে একটু বেরোবো। আমার মিক্সি মেশিনটা তিন সপ্তাহ হয়ে গেল দোকানে পড়ে রয়েছে, এরপরে তো আমাকে আর চিনতেই পারবে না কে আপনি, কোন মিক্সিটা। হুম, কোনো তো লিখিত পড়িত কাগজ আমার হাতে দেয়নি। এই দেখুন বন্ধু, চিকেন ঝোলের কালার দারুণ এসছে না? একটু ওই কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছিলাম, সেই জন্যই তো, নাহলে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে না কেমন ফ্যাকাশে ফ্যাকাশে ঝোলের কালার হয়। রবিবার দিন অন্তত এরকম ফ্যাকাশে ঝোল তরকারি দিয়ে খেতে ইচ্ছা করে না। আগে দর্শনদারি, তারপরে খেয়ে বিচারি। আর এই হলো গাছের লেবু। আমরা যে কয়দিন পরে পুপুর খেলার জন্য পাটনা যাচ্ছি, কবে টিকিট কাটা হবে, কোন ট্রেনের টিকিট কাটা হবে, সেই আলোচনাটা কানে আসছে তো। ও আমার মনটা ফুরফুরে হয়ে যাচ্ছে। ঘুরতে যাওয়ার কথা হলেই আমার মন ফুরফুরে হয়ে যায়। আর আমার বাচ্চাটাকে কোথায় রাখবো না রাখবো সেই জায়গাও ঠিক হয়ে গেছে। না মা, মাত্র তিন দিনের জন্য আমরা যাচ্ছি। Good evening. আমার বুবু চোখ বন্ধ করে মেডিটেশন করছে। গালে এত বড় একটা ব্রণ হয়েছে, সেটা নিয়ে যখনই আয়নার সামনে দাঁড়াচ্ছে ওর মন খারাপ হয়ে যাচ্ছে, বুঝলেন? মেজাজটা খিটখিটে হয়ে যাচ্ছে। কাজল পেন্সিল ফুরিয়ে গেছে, সেটা ফেলে দে, আমি ওটার খাপ খুলে বারবার চোখে দিতে যাচ্ছি, বিরক্ত লাগে না? চলো প্রভু, সব ফোন ঘাটার নেশায় ধরেছে সব কটাকে।
আমি দেখছি মেয়ের গেঞ্জিগুলো সব পরে আছে।
চলো চলো।
এই যে পাখা চালিয়ে দেওয়া হয়েছে। এই জানলাটা দিয়ে গেলাম গো, হঠাৎ বৃষ্টি আসলে সব ভেসে চলে যাবে। ওরে বাবা, আমাদের ঘরে একটা জানলা কপাট। আমা টাটা।
সাহস তো নেই, বেরাচ্ছিস না কেন?
আমি চশমাটা পরে নিলাম, এত মাথা যন্ত্রণা করছে চোখ খুলে তাকাতে পারছি না। এইরকমই মাইগ্রেনের ব্যথা না গো, নিয়ম করে চশমাটা পরলে এই ব্যথাটা হয় না, তবে চশমা পরে কাজ করতে পারি না তো, সেই কারণে আর পরা হয় না। প্রভু ইন্দ্র দুজনেই বকাবকি করে, হ্যাঁ চশমা আছে যখন পরো না কেন। প্রভুকে নিয়ে আগে যাবো লেন্স কার্টে, ও লেন্সের অর্ডার দেবে, পুজোর সময় লেন্স পরতে হবে না। আর কি চশমাটা ঠিক করবি নাকি? তারপরে আমার মিক্সি মেশিনটা নিয়ে আমার শাশুড়ি মায়ের সঙ্গে দেখা করে বাড়ি চলে আসবো। এই হলো আজকের, কি বলবো,
যখন নামতে হলো তখন নামবে, তুমি না আগে থেকে নামতে
বাবারে বাবা, কি করবো বল, তোর বাবা এমন জায়গায় গাড়িটা দাঁড় করাবে। এইটা দেখ, এইটা।
ছিল।
হুম, এটা ভালো লাগছে দেখ।
দুই তিন চার পাঁচ।
হ্যাঁ, কি প্রজেক্ট জমা নেবে, কলেজ যে কলেজ কি যাওয়া ছেড়ে দেবো নাকি?
কি আছে বলো?
হয়ে গেছে,
পুরো পাঁচশো টাকা খরচা লাগলো।
সোজা যাবে না ঘুরবে? দিদি আর কানা ডাক্তার দেখিনি এখন, এটা হতে পারে কানটা ছাড়া লেগে যাবে, আর এবার দেখে নেবে। বয়স হতে পারে। হ্যাঁ দেখি, ঠিক আছে, আজকে দাও, কালকে নিয়ে যাবে।
কানে ডাক্তার গেলে কিন্তু কানটা কেটে দেওয়া হবে।
ঢুকলে ব্যথা লাগছে?
না, গরম জল ছ্যাপ করলে বলে ডাক্তারখানে গেলে ডাক্তারগুলো কানটা কাটতে হবে।
হ্যাঁ,
আমার শাশুড়ি মায়ের আমি, আমার দেহ আর ওষুধ, এই তিনটের মধ্যে আটকে গেছে গল্প সারাদিন। না এক গল্প থামছে না। উনি ভাবে ওনার সমবয়সী সবাই চলে গেছে, এবারে ওনার পালা। আরে পালা কি আসা অত সহজ? আর বলবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠাকুর দেবে তো।
তাই তো ফ্ল্যাটে তো তাই হয় কাকা, এরা কোনোদিন ওই ফ্ল্যাটে থাকেনি তো, বাড়িতে এসে শরীর শান্তি লাগছে, বলে সবার সঙ্গে কথা বলতে পারছি, সবাইকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ ওগুলো করবে তুমি, ওগুলো করবে তুমি, ওগুলো করবে, পুজো দেবে।
হ্যাঁ
আমার মা রাগ আছে, রাগ আছে।
কি আছে? রাগ আছে।
কাকার ঘর সবার জন্য খোলা, কেউ তাড়িয়ে দিলে কাকার ঘরে ঢুকে পড়বা।
টাকা দেখো না না
আমি মাছ খাই না, নিরামিষে খাই, খালি চাকরি হয়ে গেছে।
খাবে কারো।
হ্যাঁ বললো তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার শাশুড়ি মা ইন্দ্রর হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে গো। হ্যাঁ হ্যাঁ চলুন বন্ধু, অনেকক্ষণ যাবৎ গল্প গুজব করলাম, আমার শাশুড়ি মায়ের খাওয়ার টাইম হয়ে গেছে, তা ওই ঘরে বসে খাওয়া দাওয়া করছে না, খাওয়াও হয়ে গেছে ওনার।
আমি মনেই নেই, আমি বলে দিয়েছিলাম মাকে
আমার শাশুড়ি মায়ের খাওয়া হয়ে যায় দুই মিনিটে, চাবায় না তো, জল দিয়ে গিলে খাওয়ার অভ্যাস। বাবা টাটা।
কিরে দাঁত কেমন আছে তোর?
টাটা। হ্যাঁ ও মেজি অনেকক্ষণ এসছি, এই শাশুড়ি মায়ের গল্প শুনলাম সব, আমি আমার দেহ আমার ওষুধ। ওই দেখো এরকম হাতে করে কিছু নিয়ে ঢুকতে ভালো লাগে না জানিস তো। আচ্ছা হুম, আমার ফোন থেকে জিপে খোলা হয়েছে, আজকে ওখান থেকে পেমেন্ট করবো।
কি সে ইয়ে we are excited. ঠিক আছে তাহলে এইটা দুটো নাকি একটা?
হুম হুম হুম, একটা একটা
আচ্ছা দা আমি খাবো তো। এইটা একটা, এইটা নিলে ভালো হতো। আচ্ছা এইটা, এইটা একটা আর এইটা একটা।
ওগুলো ভালো, একটাই নে। হ্যাঁ
আমার এটা দুটো নিয়ে নামা,
না দুটো না, একটাই নে, পরে আবার এসে আবার নিবি। তুই এরকম করছিস কেন রে?
আমার খেতে ইচ্ছা করছে, বহুত খেতে ইচ্ছা করছে আমার।
একদিনে দুটো তিনটে করে খেয়ে নিবি তুই?
হ্যাঁ হ্যাঁ আমি খেয়ে নেবো। আরে কালকের জন্য তো রাখতে হবে, আমি দুটো খেয়ে নেবো আজকে।
দুটো খেতে হবে না তো,
একটা একটা এইটা কিনে তো ব্যাস।
একসঙ্গে এতগুলো নিস না, ফ্রিজে রাখলে এগুলো শক্ত হয়ে যায় বাবু।
ওটা এর আগে যে পেমেন্টটা হলো সেটা লিখলি ওখানে অনলাইনে, দুশো টাকা কার এ কার, এই যে এইখানে করেছি।
তোমার সামনে দুশো টাকা আছে, তো একশো টাকা।
আমি পেমেন্ট করতে গিয়ে দেখি আমার মোবাইলে সিম কার্ডই ভরা নেই, কারণ ফোনটা তো খারাপ হয়ে গেছিলো, সেটা ঠিক করে আনার পরে আর কি আছে না আছে দেখার দরকার নেই। বললাম না ফোনের সঙ্গে আমার যোগাযোগ খুব কম।
আমি টাকাটা ইচ্ছা করে বাবার সাথে, বাবা থেকে টাকাটা নিলাম না, জানি মাকে দিয়ে পেমেন্ট করাবো।
হ্যাঁ অতি লোভে তাঁতি নষ্ট, এটা ওটা সেটা দুনিয়া নিয়ে ফেলেছে। মা পেমেন্ট করবে, লাস্টে দেখা গেল মায়ের দ্বারা পেমেন্ট হলো না, ওকেই করতে হয়েছে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন।
রাতে ভাত দিয়ে খাওয়ার জন্য কিছু একটা বানাতে হবে জানেন। যা চিকেন আলু রয়েছে সেটা দিয়ে ইন্দ্র খেয়ে নেবে। প্রভু তো চিকেন রাতে খায় না, আমিও খাবো না, হজম হবে না সেই কারণে। তাই একটু ডাল সেদ্ধ আলু সেদ্ধ করে নেব। বাবা আমার হাত ভেঙে চুরে যাচ্ছে জানো, এভাবে ঝুলিয়ে।